আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমি মোহাম্মদ ইসমাইল, মেঘনা ভেটেরিনারি ফার্মেসির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। তো অনেকেই প্রশ্ন করে থাকেন যে মুরগির বাচ্চা জন্মানোর পরপর অর্থাৎ 2 থেকে 3 দিনের মধ্যে কি এমন কোনো ঔষধ আছে যেগুলো ব্যবহারের মাধ্যমে মুরগির বাচ্চা সুস্থ থাকবে? তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদেরকে এমন একটি ঔষধের সাথে পরিচয় করিয়ে দিব। এই ওষুধটি আপনার বাচ্চা জন্মানোর পরপর 2 থেকে 3 দিনের মধ্যে এই ওষুধটি ব্যবহার করবেন। এই যে স্ক্রিনে দিয়ে দিচ্ছি এই ওষুধটি, এখানে 4টি ঔষধ রয়েছে, অর্থাৎ 4 কোম্পানির 4টি ঔষধ। এখান থেকে যে কোনো একটি ঔষধ আপনি ব্যবহারের মাধ্যমে আপনার মুরগি সুস্থ থাকবে। এটি প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম ঔষধ সকাল এবং বিকাল 3 থেকে 5 দিন ব্যবহার করবেন। এটির কাজ হলো আপনার মুরগি বা মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা ডেভেলপ করবে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে।